কি অবস্থা? নাটক কম করো প্রিয়। আজকে তো সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়ার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ। ইন্ডিয়ার বিরুদ্ধে সাউথ আফ্রিকার জিততে অনেক কষ্ট হয়ে যাবে, কারণ ইন্ডিয়া ইন্ডিয়ার পক্ষে থাকবে রেফারি, আম্পায়ার থাকবে, আইসিসি থাকবে, ভারত ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে চারটা দল থাকবে, যেমন ধরেন India, Bharat, I C C, umpire. South আফ্রিকার এই ম্যাচ জেতা খুবই টাফ হবে। আমি মনে প্রাণে চাই সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হোক। সাউথ আফ্রিকা প্রথম থেকে যেভাবে খেলে আসছে, তারা হারা ম্যাচ জিতছে, সেইভাবে তারা ওয়ার্ল্ড কাপের ফাইনালে চলে আসছে। যেভাবে হোক তারা মোটামুটি ফাইনালে চলে আসছে। এদিকে ইংল্যান্ডের সেমিফাইনালে ইংল্যান্ডের ইন্ডিয়া ভাষায় শিখাই দিয়ে ইন্ডিয়া ফাইনালে। ফাইনাল ম্যাচে কেউ কারোর থেকে কম না, কাউকে কম ধরা যাবে না, দুইটা দলই সমান। যেহেতু দুইটা দলই ফাইনালে আসে, দুইটা দলই সমান। তবে ইন্ডিয়ার জেতার সম্ভাবনা বেশি থাকবে এবং ইন্ডিয়ার প্লেয়ারগুলো ফর্মে আছে। হার্দিক পান্ডিয়া, আজকের ম্যাচের হার্দিক পান্ডিয়া হতে পারে সাউথ আফ্রিকার বাধা। আমি কথাটা বলে রাখলাম, আজকের ম্যাচে সাউথ আফ্রিকার বিরুদ্ধে হার্দিক পান্ডিয়া হতে পারে বাধা। হার্দিক পান্ডিয়া রিস্কের সময় অনেক ভালো খেলে। আর বিরাট কোহলির কথা কি বলবো, বিরাট কোহলি তো এই ওয়ার্ল্ড কাপে সে ভালো করতে পারে নাই, একটা ম্যাচে ভালো করতে পারে নাই, মানে সে যথেষ্ট চেষ্টা করছে কিন্তু ভালো করতে পারে নাই। আর রোহিত শর্মা, ওয়াও, এই মালটা যদি দাঁড়াইতে পারে তাহলে সাউথ আফ্রিকা ফুল পথে পথে। তবে চাই ফাইনাল ম্যাচটা ফাইনাল ম্যাচের মতনই হোক, যে দলে জিতুক, ইন্ডিয়া জেতার সম্ভাবনা বেশি, তবে যে দলে জিতুক আমরা খেলাটা যেন ভালোভাবে উপভোগ করতে পারি, আফগানিস্তানের মতো যেন ফুল পথে পথে না চলে যায়। ইন্ডিয়ার বিরুদ্ধে সাউথ আফ্রিকা জেতা খুবই টাফ হয়ে যাবে, তবে কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। Rohit Sharma run machine. Rohit শর্মাকে আমার এত ভালো লাগে তা আসলে বলার মতো না। আমি ইন্ডিয়া সাপোর্ট করি না, তারপরেও আমার রোহিত শর্মাকে ভীষণ ভালো লাগে এবং হার্দিক পান্ডিয়া। তারা দুজন যদি আজকের ওই যে যেটা বললাম, সাউথ আফ্রিকার বিরুদ্ধে একমাত্র রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়া এই দুইজন বাধা হয়ে দাঁড়াইতে পারে। এদিকে ডিকক সাউথ আফ্রিকার ব্যাটসম্যান, মানে ওপেনিং জুটি এবং মানে প্রথম দিক দিয়ে যে মানে যে দলই ব্যাট করুক না কেন, প্রথম দিক দিয়ে যদি তারা ওপেনিং জুটি ভালো করতে পারে, মানে পাওয়ার প্লেতে ভালো করতে পারে, পাওয়ার প্লেতে যে দলই ব্যাটে আসুক, পাওয়ার প্লেতে সর্বনিম্ন পঞ্চান্ন ষাট ষাট রান নেওয়া লাগবে। মানে রান যে দলে আগে না হোক একশো আশি নব্বই রান না হলে ম্যাচ জেতা খুব টাফ হয়ে যাবে। যারা দেড়শো রানের ভিতর আগে যারা ব্যাট করবে তারা দেড়শো রানের উপরে করা লাগবে, তা না হলে জেতা খুব টাফ হয়ে যাবে। আজকের যে মাঠে খেলা, সে মাঠে রান হবে, প্রচুর রান হবে। একশো ষাট সত্তর যদি করতে পারে তাহলে ম্যাচটা কন্টেস্ট হবে, দেখার মতন হবে।
এদিকে ইন্ডিয়ার সাথে সাউথ আফ্রিকার পাড়াটা আসলে বলা যায় না, ফাইনাল ম্যাচ ফাইনাল ম্যাচের মধ্যে কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না, দুজনরাই দুজনকে চেষ্টা করবে তারা কাপ নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করবে, কেউ কারো জায়গা থেকে কাউকে ছাড় দিবে, কথা বলবে না। এদিকে ইন্ডিয়ার বলাররা তারা তো এই মানে ওয়ার্ল্ড কাপে তারা দারুণ খেল দেখাইছে। আশা করি দুটা দলই ভালো দেখাবে, দুটা দলই ভালো খেলবে। আমরা ফাইনাল ম্যাচটা ফাইনাল ম্যাচে দেখতে চাই। আমি ইন্ডিয়া সাপোর্ট করি না, আমি চাই ইন্ডিয়া হারুক, ইন্ডিয়া একদম ফুল পথে পথে হয়ে যাক। ইন্ডিয়া আমি চাই না যে ইন্ডিয়া কাপ নিক, আমি চাই সাউথ আফ্রিকা কাপ নিক। আমি যদিও সাউথ আফ্রিকার সাপোর্ট করি না, তবে আমি চাই সাউথ আফ্রিকা কাপ নিক, সাউথ আফ্রিকার হাতে কাপ দেখতে চাই। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান আজকের ওয়ার্ল্ড কাপে ফাইনাল ম্যাচে কোন দল জয়ী হবে, আপনারা কমেন্ট বক্সে জানান। যার কথা ঠিক হবে তাকে বিশ টাকা মোবাইল রিচার্জ দেওয়া হবে। ধন্যবাদ।